যা গরম পড়েছে, তাই এখন শুধু সিম্পল খাবারগুলোই খেতে হবে। এখানে গোটা ভেন্ডি আলু পোস্ত খুবই কম মশলা দিয়ে আপনাদেরকে দেখা। ভেন্ডি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, চালমগজ, পোস্ত, টমেটো আমি পেস্ট করে নেব। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে যখন তেলটা গরম হয়ে যাবে আমি ভেন্ডিগুলো কড়াইতে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এক থেকে দুই মিনিট নেড়ে নেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে ভেজে নেব। আজ বাবা বাজার থেকে খুবই নরম ভেন্ডি নিয়ে এসেছে, তাই আপনাদেরকে এই রেসিপিটা শেয়ার করলাম। দেখুন এখানে ভেন্ডিগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি নামিয়ে নেব। এই ভেন্ডি পোস্ত খেতে এত ভালো লাগে। এরপরে দেখুন কড়াইতে সর্ষের তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। ভেন্ডিগুলো যেমন ছোট ছোট সাইজের কেটেছি, আলুগুলোও সেরকম সাইজের কেটেছি। এক থেকে দুই মিনিট নেড়ে নেব, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আপনাদের এই ভেন্ডি পোস্ত কার কার পছন্দ আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে আলুগুলো ভালো করে সেদ্ধও হয়ে গিয়েছে, ভাজাও হয়ে গিয়েছে। এরপরে কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি সেই একই কড়াইতেই তেল দিলাম। এরপরে বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দেব। এক থেকে দুই মিনিট কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো হলুদ দেব। আমার তো এত ভালো লাগে খেতে, আপনাদেরকে কি বলবো। এরপরে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে আমি কড়াইতে যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসে রান্না করে নেব। এরপরে ভেন্ডি আলু ভেজে রাখা দিয়ে নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর অল্প পরিমাণ জল দিয়ে এক থেকে দুই মিনিট ফুটিয়ে নেওয়ার পর রেডি হয়ে গেল আমাদের ভেন্ডি আলু পোস্ত। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকার জন্য।